মৃ ত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়, অর্থাৎ তিনটি স্বপ্ন যদি কোনো মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগে দেখতে পায়, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার চল্লিশ দিনের ভেতরে অর্থাৎ সতর্কবাণী তাকে দিচ্ছে। চল্লিশ দিন আগেই থেকে মানুষ এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বন্ধু একবার সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললে, ইয়া সাদিকি, আমার এক বন্ধু ইন্তেকাল করছে, তবে মৃত্যুর চল্লিশ দিন আগ পর্যন্ত সেই স্বপ্নগুলো বারবার দেখছে, সে আমাকে দেখতে পায়। আসলে এই স্বপ্নগুলোর যদি একটু ব্যাখ্যা বলতেন। তখন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর চল্লিশ দিন আগে কিছু স্বপ্ন তখন ওই বন্ধুকে বলেছিলেন। কারণ স্বপ্নের সর্ব সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। তিনি কিন্তু স্বপ্নের সর্বোচ্চ ব্যাখ্যা এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা করতে পারতেন। তারপর মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, ইনি ওনার যুগে সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন। আর এখন বর্তমান সময়ে তো স্বপ্নের ব্যাখ্যাকার বলতে একেবারে নাই বললেই চলে। স্বপ্ন হচ্ছে, সবসময় মনে রাখবেন, স্বপ্ন তিন প্রকার। একটা হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে সারাদিন আপনি যে কল্প চিত্র অর্থাৎ কল্প চিন্তা চেতনা যা কিছু চিন্তা ভাবনা করেন ওইগুলো রাত্রিবেলা দেখছেন, ওই স্বপ্নের কোনো কি নাই, ভ্যালু নাই। তারপর শয়তানের পক্ষ থেকে যেটা আসছে ওইটার ভ্যালু নাই, ওটা থেকে আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করবেন। এক নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে এই স্বপ্নটা অর্থবহ হয়, এই স্বপ্নটা খুব ছোট হয়, এটা শয়তানের মতো মুভি কিংবা সিনেমার মতো হয় না, অনেক বড় লম্বা যেটার কোনো কি নাই, কুল কিনারা নাই, এরকম হয় না। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে সেটা কি আপনাকে একটা ইশারা দিচ্ছে, আপনার ভবিষ্যতের একটা ইশারা দিচ্ছে। কারণ স্বপ্ন স্বপ্ন হচ্ছে এটা নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিন্তু স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হয়েছিল। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, স্বপ্ন অর্থাৎ নবুয়তের আর কোনো কিছু অবশিষ্ট নাই, সব কিছুই কি বাকি নেই, কোনো কিছুই বাকি নেই, তবে অবশিষ্ট হচ্ছে মুবাশশিরাত, সুসংবাদ। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? তখন আল্লাহর হাবিব বললেন, ভালো স্বপ্ন, ভালো স্বপ্ন এটা হচ্ছে সুসংবাদ। এজন্য ছোট্ট ছোট্ট স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয়, এরকম স্বপ্ন খুবই অর্থবহ হয়। এজন্য মৃত্যুর চল্লিশ দিন আগে কোনো মানুষ যদি, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যুর চল্লিশ দিন আগে কোনো মানুষ যদি তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তাআলা তার মৃত্যুর সতর্কবার্তা তার উপর নাজিল করতেছে। এর এক নাম্বার শর্ত হচ্ছে, আপনি যদি দেখতে পান, আপনি যদি যেই স্বপ্নটা, প্রথম নাম্বার স্বপ্ন যেটা আপনি যদি দেখতে পান যে আপনার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করছে, তারা আপনাকে ডাকতেছে, তারা তারা আপনাকে ডাকতেছে, হাহাকার করতেছে, তাদের কাছে চলে যাওয়ার জন্য ডাকতেছে, কিংবা তাদেরকে বেশি বেশি স্বপ্ন দেখতেছেন, তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তবে এটাই যে খুব একেবারে বোঝার বিষয় এরকম কিন্তু নয়, কিছু বিষয় রেয়ার থাকতে পারে। তখনই আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন। দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার বুক থেকে একটা পাখি বের হয়েছে আর এটা ছটফট করতে করতে আসমানের দিকে চলে গেছে, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আসমানের দিকে চলে গেছে, তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনাকে ইঙ্গিত, এই স্বপ্নটা আপনাকে ইঙ্গিত বহন করতেছে। তিন নাম্বার যে স্বপ্নটা দেখবেন সেটা হচ্ছে, আপনি যদি দেখেন ঘুমের মধ্যে আপনি এক দেশ থেকে অন্য দেশে দেশান্তরিত হচ্ছেন, এই স্বপ্নটা আপনি বারবার দেখতেছেন।